আরপিওর নতুন বিধানে জোট প্রার্থীর প্রতীক নিয়ে BNP র আপত্তি, আলোচনায় এড়ানো যেত জটিলতা। আসলে BNP এটার আপত্তি করলেও, আইন উপদেষ্টার কাছে প্রস্তাব করলেও, কমিশনের কাছে প্রস্তাব করলেও, যেটা হচ্ছে যে BNP এটা লাভবান। BNP তার মানে জোটে অন্য প্রার্থীদেরকে ধানের শীষ প্রতীক দেবে, সেই প্রতীকে জিতে আসবে। কিন্তু সেই যেটা হবে যে বড় বড় প্রতীকই থাকবে, ছোট প্রতীককে নিয়ে বা নিজস্ব প্রতীক নিয়ে দলগুলো নিজের পায়ে দাঁড়ানোর যেই চেষ্টাটা বা সক্রিয়তাটা, সেটা কিন্তু আর কোনোদিন দাঁড়াবে না। দেখেন অতীতে এই ধানের শীষ, ওই দাঁড়িপাল্লা, নৌকা, এইগুলি এর বাইরে কিন্তু আর কোনো প্রতীক দাঁড়াইতে পারেনি। পারেনি এই কারণে যে BNP র সঙ্গে যারা জোটবদ্ধ তারা ধানের শীষ নিয়ে, Awami League এর সাথে যারা জোটবদ্ধ তারা নৌকা নিয়ে। এখন আবার যেহেতু জামাত আলাদা, দাঁড়িপাল্লা, এখন দাঁড়িপাল্লা প্রতীকের নিচে যে সমস্ত ইসলামী দলগুলো যাবে তখন তারা তাদের স্বকীয়তাটা হারাবে। সেই কারণে আরপিও সংশোধনের ব্যাপারে এই বিষয়ে যে মূল থিমটা হচ্ছে নির্বাচন বিশেষজ্ঞদের বা সরকারের, যে ঠিক আছে তুমি জোটবদ্ধ হয়ে নির্বাচন করো, কিন্তু তোমার দলীয় প্রতীক নিয়ে নির্বাচন করতে হবে। সেখানে তো তখন আর ধানের শীষ থাকবে না, তাহলে তোমার প্রতীককে তুমি এস্টাবলিশ করো, তাহলে তোমার লক্ষ্য ঠিক থাকবে। কারণ মানুষ কিন্তু ওই মানে দলীয় প্রতীকে প্রতীক দেখে ভোট দেয়। তো ধানের শীষের প্রতীকে ভোট দিলেও কিন্তু দল অন্য, তাহলে সেই দলের তো আসলে অস্তিত্ব থাকে না। অনেকগুলি যুক্তি আছে, সেই যুক্তি সম্ভবত BNP অস্বীকার করতে পারবে না, কিন্তু যেহেতু এটা গুরুত্বপূর্ণ পরিবর্তন, সেটা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা করে সিদ্ধান্ত নিলে ভালো হতো। এখানে বলা হচ্ছে যে একক প্রার্থীর আসনে না ভোটের বিধান, এ ব্যাপারে কেউ আপত্তি করেনি। আদালতে ঘোষিত ফেরারি বা পলাতক আসামি প্রার্থী হতে পারবে না, সশস্ত্র বাহিনী যুক্ত হলো আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে, এমন বেশ কিছু সংশোধনী আনা হয়েছে, এতে কিন্তু কেউ আপত্তি করেনি। তবে আরপিওর যে সংশোধনী নিয়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনা সমালোচনা চলছে তা হচ্ছে দলগুলো জোটবদ্ধভাবে নির্বাচন করলেও ভোট করতে হবে নিজ নিজ দলীয় প্রতীকে। BNP এবং সমমনা কয়েকটি দল এর বিরোধিতা করে বাতিলের জন্য ইতিমধ্যে আইন উপদেষ্টা এবং ইসিকে চিঠি দিয়েছে। নির্বাচন ব্যবস্থায় সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী আরপিওর সংশোধনী হয়েছে জানিয়ে কমিশনের সদস্যরা বলছেন, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিলে কোনো জটিলতা তৈরি হতো। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সাবেক সদস্য আব্দুল আলিম বলছেন, একটা পলিটিক্যাল পার্টি নিবন্ধন পেল, তারপর সে জোটবদ্ধ হয়ে অন্য দলের প্রতীক নিয়ে নির্বাচন করলো, এটা অনেকটা ইমোরাল।
এই জায়গা থেকে আমরা সুপারিশ করেছিলাম জোটবদ্ধ হতে পারবে, তবে নিজস্ব দলীয় প্রতীকে নির্বাচন করতে হবে। বিশ্লেষকদের মতে প্রতিটি রাজনৈতিক দলের রয়েছে নিজস্ব আদর্শ, কিন্তু দেখা যাচ্ছে বড় দলের প্রতীকে ভোট করে ছোট দলগুলো ক্রমেই বিলীন হয়ে যাচ্ছে। নির্বাচন কমিশনের সাবেক অতিরিক্ত সচিব জেসমিন টুলি বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে আরপিওতে সংশোধন করলে এখন সমস্যা তৈরি হতো না। জোটগত ইলেকশন এবং বড় দলের প্রতীকে ইলেকশন করে ছোট দলগুলো নিজস্ব সক্রিয়তা হারাচ্ছে। তাদের মূল বার্তাগুলো মানুষ বুঝতে পারছে না, কারণ মানুষ ভোট দেয় প্রতীক দেখে। এখন এইটা তো হলো, কিন্তু নির্বাচনটা তো বড় কঠিন। এখন সবাই জিততে চায়, ধানের শীষ প্রতীক পাইলে যত দ্রুত মানে সহজে নির্বাচনে জয়ী হওয়া যাবে, সেখানে ধানের শীষ না থাকলেও নিজের প্রতীক নিয়ে জামাত ইসলামের দাড়িপাল্লা বা ওই ইসলামী আন্দোলনের হাত পাখা মোকাবেলা করে জেতাটা যথেষ্ট কষ্টসাধ্য, তবে অসম্ভব না, কারণ এখনই প্র্যাকটিস করার ভালো সুযোগ, কারণ Awami League মাঠে নেই। ফলে এটাই উপযুক্ত যে নিজ প্রতীকে জিতলে দলটার একটা নিজস্ব একটা অস্তিত্ব থাকে, অন্য প্রতীকে জিতলে আর নিজের অস্তিত্ব থাকে না। দর্শক।